একশো পনেরো।
একশো পনেরো। বাজারে কত বলে কাকা? এক আট বলতেছে, দিবেন না কাকা? দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁত। আর দশ হলে দিয়ে দিবেন নাকি? দর্শক এক দশ হলে দিয়ে দিবে। এক পনেরো চাওয়া দাম, এক আট। আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু নিয়ে অবস্থান করতেছে জলিল মেম্বার কাকা।
কথা লাগবে, কথা লাগবে।
কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আছে তেরোটা,
তেরোটা। বেচা বিক্রি হয়েছে এখনো?
একটা নিচে একজনে আমার গৃহস্থের।
একটা বিক্রি করছেন মাত্র নাকি? দর্শক বারোটা তেরোটা থেকে একটা বিক্রি করে ফেলছে, আর একটা একটা গরু বিক্রি করছে, আর বারোটা আছে। কাকা কোনগুলো আপনার? একটু কয়েকটা গরুর দাম জানান। এই সাদাটা কত চাইবেন?
এটা দাম চাই একশো পাঁচ,
একশো পাঁচ। বাজারে কত বলে?
নব্বই ভাঙ্গা
নব্বই ভেঙে বলতেছে, দিবেন না?
বেশি ভাঙ্গা না।
কত হলে দিবেন কাকা?
ওই যে উঠবে কত দিবে ক?
কত?
নব্বই উঠবে কত দিবে কত?
নব্বইয়ের উপরে হলে দিবেন নাকি? কাকা এটা বয়স কত?
সাজিয়া
চারটা। এটা কত চাইবেন?
এটা সেম সেম দাম, ধরে না নব্বই রুপি লাগবে,
সেম সেম। কেউ যদি জোড়া আকারে নিতে চায় দুইটা কত চাইবেন?
নব্বই রুপে দাম লাগবে।
নব্বইয়ের উপরে লাগবে। পালন উপযোগী এই গরুগুলা সব নব্বইয়ের উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কত? চার দাঁতের এগুলা নাকি?
সাত করে
চার দাঁত করে। দর্শক বেশ সুন্দর কয়েকটি গরু আছে ওনার কাছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। উনি কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করে থাকে। পালন উপযোগী বেশ সুন্দর কিছু গরু। কাকা একটু বড়গুলো কয়েকটা দেখান। দর্শক এদিকে আরো কিছু বড় গরু আছে, দেখি এগুলার দাম কেমন চাই। এটা কত চাইবেন কাকা?
দাম তো একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম। বেচা বিক্রি কত কাকা?
লাখের উপরে লাগবো
লাখের উপরে লাগবো। এটা দাঁতে কয়টা?
মনে হয় শর্ট হইব।
ছয়টা। এটা কত চাইবেন?
এটা দাম তো একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম। বেচা বিক্রি কত কাকা?
দশের উপরে।
দশের উপরে লাগবে নাকি?
হ্যাঁ, এইটার এটা একে দাম।
প্রায় সেম দাম। দর্শক এটা এটা প্রায় সেম দাম।
এরা
বেশ সুন্দর কালার সম্পন্ন কিছু মাংসের গরু দেখা যাচ্ছে ওনার কাছ থেকে। কাকা কাকা কোন জায়গা থেকে সংগ্রহ করা এগুলা?
যশোরে করবে এরা
যশোর থেকে সংগ্রহ করা। বেশ সুন্দর কিছু মাংসের গরু নিয়ে কাকা অবস্থান করতেছে। কাকা একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
zero one eight one double five nine six double nine seven.
Zero one eight one double five nine six double nine seven. কালকে কোনো হাটে যাবেন?
না, বাড়িতে থাকবে গরু।
কালকে বাড়িতে থাকবে। দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করলে ওনাকে পাবেন। আর উনি কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করে থাকে। আমরা আরও কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। এদিকে একটি পাগলা ষাঁড় গরু নিয়ে যাচ্ছে।
দর্শক, এদিকে আরো কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, দেখা যাক কেমন দাম চায়, কাকার কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
এই দুইটা গরু।
দুইটা আনছেন আজকে।
হ্যাঁ,
বেশ সুন্দর দেখা যাচ্ছে এই গরুটা, কত চাইবেন?
দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। বাজারে কত বলে কাকা?
আট হাজার কয়।
এক আট বলতেছে, দিবেন না কাকা?
না না,
দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আর দশ হলে দিয়ে দিবেন নাকি? দর্শক এক দশ হলে দিয়ে দিবে, এক পনেরো চাওয়া দাম, এক আট বলতেছে, দিচ্ছে না, দেখা যাক আচ্ছা একটু হয় কিনা। কাকা এটা তো পালন উপযোগী নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাশি করে দিছি।
কত চাইবেন এটা? পঁচাশি বলে দিচ্ছেন। চাওয়া দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি বিরানব্বই।
তিরানব্বই চাওয়া দাম ছিল, পঁচাশি বলে দিচ্ছে সর্বশেষ। বয়স কত কাকা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত হলে দিবেন সর্বশেষ?
আশির উপরে যাইতে হবে।
আশির উপরে যাইতে হবে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে।
বাড়ি একে একে কথা তো।
আমাদের ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার কাকা অবস্থান করতেছে। কাকা একটু যোগাযোগের নাম্বারটা বলবেন?
Zero one seven four eight zero one three zero eight seven.
Zero one seven four eight zero one three zero eight seven. কাকার নামটা কি?
Mohammad Amir Hossain.
Mohammad Amir Hossain. কাকার সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আমরা ভিডিও ডেসক্রিপশন বা ইনবক্সে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ওনার কাছ থেকে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আরো কিছু গরু দেখাশোনা চলতেছে, বেচা বিক্রি হচ্ছে, দেখা যাক কত দাম চায় এই গরুটির। আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কথাবার্তা চলতেছে, এদিকে দেখি কত বলে।
মূলের কাম না লাগলে না মূলায়।
দর্শক।